এবং আমি বর্তমানে তাদেরকে সার্টিফিকেট দিচ্ছি যে আপনারাও দিতে পারবেন ইনশাল্লাহ।
ওরা যে কমিটমেন্ট করে ওই কমিটমেন্ট রক্ষা করে।
জমকালো ও উৎসবমুখর আয়োজনের মধ্য দিয়ে আবাসন প্রতিষ্ঠান রিড হোল্ডিংস লিমিটেড তাদের ঐতিহ্য ও গৌরবের যুগপূর্তি উৎসব সম্পন্ন করেছে। গত সাতই জানুয়ারি চট্টগ্রাম নগরীর ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে এই বর্ণাঢ্য আয়োজন অনুষ্ঠিত হয়।
সিডিএ প্লট, হাউস নাম্বার একশো অষ্টাশি, রোড নাম্বার আট, ব্লক
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রিড হোল্ডিংস লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল। স্বাগত বক্তব্য রাখেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক এস এম আদিবুল হুদা। এ সময় আরও বক্তব্য দেন co chairman Mohammad Morshedul Hasan, senior advocate A M Zia Habib Ahsan ও চট্টগ্রাম বার কাউন্সিলের সাধারণ সম্পাদক জিয়াউদ্দিন আহমেদ।
সেন্টারের সম্মানিত ভূমি মালিক জনাব নজির আহমদ, এই দুজন অভিভাবককে আমরা হারিয়েছি।
এই করলে ভবিষ্যতে দশ বিশ বিশ বছর পরেও সিডিএ কে ভবন ভেঙে ফেলার জন্য নোটিশ দিতে হবে না।
উপলক্ষে আগত সম্মানিত ল্যান্ডওনার অতিথিবৃন্দ, সম্মানিত গ্রাহক সদস্যবৃন্দ, সম্মানিত মেহমানবৃন্দ, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা।
অনুষ্ঠানে রিড হোল্ডিংসের বিভিন্ন প্রকল্পের ফ্ল্যাট মালিক, ভূমি মালিক, গ্রাহক, প্রকৌশলী সহ বিভিন্ন শ্রেণী পেশার অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় প্রতিষ্ঠানটির চলমান ও সম্পন্ন প্রকল্পসমূহের ভিজুয়াল উপস্থাপনা তুলে ধরা হয়। বিভিন্ন প্রকল্প সম্পর্কে বিস্তারিত উপস্থাপন করেন রিড হোল্ডিংসের উপব্যবস্থাপনা পরিচালক দেবাশিস বড়ুয়া।
সিক্স স্টোরের একটা বিল্ডিং, মানে সাততলা একটা বিল্ডিং, রেসিডেন্সিয়াল প্রজেক্ট। এখানে আমরা তিনটা সাইজ রেখেছিলাম, টাইপ এ আটশো উনপঞ্চাশ, টাইপ বি আটশো বিরানব্বই এবং টাইপ সি সতেরোশো একচল্লিশ।
অনুষ্ঠানের এক পর্যায়ে রিড হোল্ডিংসের সদ্য সম্পন্ন প্রকল্প রিড অর্কিড টাওয়ার ও রিড টাইবন হাইটসের ভূমি মালিকদের মাঝে আনুষ্ঠানিকভাবে কাগজপত্র হস্তান্তর করা হয়। পাশাপাশি বিভিন্ন গুণীজন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিষ্ঠানটির প্রচারে ভূমিকা রাখায় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের বিশেষ সম্মাননা প্রদান করা হয়। এ সময় রিড হোল্ডিংসের কাজের মান, সময়ানুবর্তিতা ও প্রতিশ্রুতির প্রতি নিষ্ঠার ভূয়সী প্রশংসা করেন প্রতিষ্ঠানটির প্রথম প্রকল্প রিড গুলশান টাওয়ারের ভূমি মালিক সৌরভ হোসেন এবং চলমান প্রকল্প রিড জালাল ভ্যালির ভূমি মালিক অ্যাডভোকেট জিয়াউদ্দিন আহমেদ।
রিডের প্রথম কাজ আমারটাই, হালিশহরের রিড গুলশান স্কয়ার আমারটা দিয়ে রিডের যাত্রা শুরু হয়। যখন আমি রিডকে কাজ দিই, রিড কেউ চিনত না, এই রিডকে আমি হালিশহরে চিনাইছি। যাক, ওদের কাজ কাম কাজ কারবার, বিশেষ করে এই রিডের এমডি আদিব ভাইয়ের এবং দেবাশিস ভাই, ওদের আন্তরিকতা ওদের পরিশ্রম তো আজকে এদূর আসছে। ইনশাল্লাহ আমি আশা করি ওদের ভবিষ্যতে রিড চিটাঙের ইপিক সারমার সারমারের কাতারে চলে যাবে, এটা আমার আশা।
তাদের কর্মকাণ্ড, তাদের ডিলিংস, তাদের পারফরমেন্স আমি খুবই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। এবং আমি অনেককে বলেছিও যে আমাকে অনেকে যাচাই জিজ্ঞেস করেছে যে আপনি যে রিডকে কাজটা দিয়েছেন আপনি কেমন কাজ করতেছেন, এবং আমি বর্তমানে তাদেরকে সার্টিফিকেট দিচ্ছি যে আপনারাও দিতে পারবেন ইনশাল্লাহ। এবং আজকে এই যুগপূর্তি অনুষ্ঠানে আমি তাদেরকে অভিনন্দন জানাই। এবং আমি আমি অনেককে বলতেছিলাম যে রিড যখন আমার সাথে চুক্তি করে, যাত মাত্র চারটা পাঁচটা প্রজেক্ট তাদের ছিল, আজকে মাশাল্লাহ অনেকগুলি প্রজেক্ট, ষোলোটার উপরে এখনো কাজ চলতেছে।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রিড হোল্ডিংস লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ ইকবাল বলেন, দীর্ঘ পথ চলায় গ্রাহকরা আস্থা ও বিশ্বাস রেখে প্রতিষ্ঠানের পাশে থাকায় তিনি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, গ্রাহকদের বিশ্বাসই রিড হোল্ডিংসের সবচেয়ে বড় শক্তি।
জানাই রিড হোল্ডিংসের পক্ষ থেকে ভবিষ্যৎ গড়ার সুন্দর কারিগর হিসেবে আপনারা আমাদের সাথে আমাদের পাশে থাকবেন, এই প্রত্যাশা আমরা ব্যক্ত করি। পাশাপাশি আমরা রিড হোল্ডিংসের এই বারো বছরে প্রত্যেকটা কাজই আমাদের জন্য চ্যালেঞ্জিং ছিল। তার কারণ একটা বাচ্চা যখন ক্লাস ওয়ানে পড়ে তার জন্য ওয়ানের বইগুলি একটা চ্যালেঞ্জিং, আবার যখন টেনে পড়ে টেনের বইগুলি তার জন্য একটা চ্যালেঞ্জিং। আমাদেরও তদ্রূপ প্রথম বছরে যে আমরা কাজটা হাতে নিয়েছি এটাও আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং ছিল। আজকে বারো বছরে এসে দাঁড়িয়েছি, আমাদের আজকের কাজটাও আমাদের জন্য চ্যালেঞ্জিং। তার কারণ আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমরা রাঙ্গামাটিতে সতেরো তলার একটা প্রজেক্ট নিয়েছি, যেটা বৃহত্তর রাঙ্গামাটির ভিতরে এত বড় প্রজেক্ট এ পর্যন্ত কেউ নেয় নাই। আমাদের থেকে বড় বড় কোম্পানিগুলি বাংলাদেশে অবস্থান করতেছে, বিশাল বড় মাপের, তাদের তুলনায় আমাদের পরিসর একেবারেই ক্ষুদ্র, কিন্তু এই ক্ষুদ্র থেকেই আমাদের চ্যালেঞ্জটা হলো বিশাল।
অন্যদিকে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক এস এম আদিবুল হুদা ও উপব্যবস্থাপনা পরিচালক দেবাশিস বড়ুয়া জানান, ভবিষ্যতে আরও গ্রাহকবান্ধব প্রকল্প গ্রহণ এবং সেবার মান উন্নয়নের নতুন পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে।
চলার পথে সবচেয়ে যেটা আমরা পেয়েছি, মানুষের শুরু থেকে আমাদের প্রতি আস্থা দেখে আমরা আসলে খুব ইয়া ছিলাম। আমি যদি বলতে চাই, আমার প্রথম গ্রাহক যিনি আমার কাছ থেকে ফ্ল্যাট নিয়েছিলেন, উনি শুধু আমাদেরকে চিনে জায়গা পর্যন্ত না দেখে আমাদেরকে বুকিং করেছেন, বলে আপনারা আছেন, আমি আপনাদের সাথে থাকতে চাই। তখন বুঝলাম একটা স্বপ্ন কত বড় হতে পারে, মানুষের বিশ্বাস কত বড় হতে পারে। তখনই আমরা সিদ্ধান্ত নেই, আর যাই হোক মানুষের বিশ্বাস, মানুষের স্বপ্ন নিয়ে আমরা যেন কোনো অবস্থাতেই যেন ছিনিমিনি না খেলি, এটা হচ্ছে আমাদের ইয়া ছিল। আলহামদুলিল্লাহ আমরা এই বারো চলার পথে যেমন কঠিন ছিল, তেমন অনেক মানুষের সাহস, ভালোবাসা আমরা পেয়েছি, উৎসাহ পেয়েছি, উদ্দীপনা দিয়েছে আমাদেরকে। অনেক সময় আমরা যখন নিরাশ ছিলাম তখন অনেকে সাহসে তোমরাই পারবা, এই কথাতে আমরা আসলে আজকে এই অবস্থানে এসেছি। যারা নীরবে আমাদের সাথে পাশে থেকেছেন, সরবে থেকেছেন, সবার প্রতি আসলে আজকের এই দীর্ঘযাত্রায় সবার প্রতি আমার কৃতজ্ঞতা।
মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং যে জমজমাটভাবে আমরা আমাদের অনুষ্ঠানটা আয়োজন করেছি এবং সাকসেসফুল হিসেবে আমরা ধরতে পারি এই জিনিসটা যে সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদেরকে কৃতার্থ করেছেন। আর ভবিষ্যৎ পরিকল্পনার কথা যদি বলতে যান, আমি অলরেডি প্রোগ্রামে বলেছি, আপনারা হয়তো দেখেছেন যে চট্টগ্রামের আবাসন খাতে রিড হোল্ডিংস লিমিটেডকে একটি ব্র্যান্ড কোম্পানি হিসাবে প্রতিষ্ঠিত করা, শুধুমাত্র not only brand এবং বিশ্বস্ততার প্রতীক হিসাবে রিড হোল্ডিংস লিমিটেড চট্টগ্রামে আস্থা অর্জন করবে, এটাই আরও বেশি আস্থা অর্জন করবে, এটা আমি কামনা করি। এবং আমাদের যে সিগনেচার প্রজেক্টগুলো ইন ফিউচারে আসছে সেই প্রজেক্টগুলো যাতে আমরা সুসম্পন্ন করতে পারি এবং রাঙামাটিতে যে আমরা আইকনিক প্রজেক্টটা নিয়ে আমরা পথ চলা শুরু করেছি সেটা যাতে সাকসেসফুলি হ্যান্ড ওভার করতে পারি, সবার দোয়া কামনা করছি।
অনুষ্ঠানে উপস্থিত গ্রাহকরাও রিড হোল্ডিংসের কাজের মান, কমিটমেন্ট এবং একাগ্রতার প্রতি সন্তোষ প্রকাশ করেন।
রিড হোল্ডিংস আজকের যে বর্ষপূর্তি অনুষ্ঠান, আমার মনে হয় ওরা যে কমিটমেন্ট করে ওই কমিটমেন্ট রক্ষা করে এবং এই পর্যন্ত ওরা যতগুলো বিল্ডিং করছে প্রত্যেকটার কাজকর্ম আমার মনে হয় খুব সুন্দরভাবে করেছে। আমি বহদ্দারহাট রিড তাইবুন হাইটসে ওখানে থাকি, আমি দেখছি প্রত্যেকটা কাজ ওদের খুব সুন্দরভাবে সমাপ্ত করেছে।
কিন্তু রিড হোল্ডিংসের ক্ষেত্রে আমি দেখলাম আমরা যে ডিজাইনগুলো দিয়েছি সেগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে তারা ফলো করার ট্রাই করেছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা যা দিয়েছি তার চাইতেও বেটার করার ট্রাই করেছে। অবশ্যই বাংলাদেশে আবাসন খাত খুবই প্রগতিশীল একটা খাত, কিন্তু হচ্ছে কি এটা খুব একজন মানুষের নিডগুলা ফিল ফুলফিল করা খুব টাফ। কারণ হচ্ছে মানুষের যে ক্রয় ক্ষমতা সেটা একটা লেভেলে থাকে, সেটাকে নিয়ে একটা ভালো একটা বাসা বা একটা স্থাপনা উপহার দেয়, একটা স্পেস, এটা খুবই কষ্টকর আর কি। এখন এটাতে আপনার যদি মনের ঐকান্তিক ইচ্ছা না থাকে বা আপনার যদি একটা ভালোবাসা না থাকে প্রজেক্টের প্রতি, বা আপনি যদি এটাকে মনে করেন আমি এটা দিয়ে শুধু টাকা ইনকাম করব, তাহলে আপনার পক্ষে একটা ভালো জিনিস মানুষকে দেওয়াটা সম্ভব হবে না।
শেষ পর্যায়ে নৈশভোজ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে রিড হোল্ডিংসের ঐতিহ্য ও গৌরবের যুগপূর্তি উৎসবের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করা হয়। Safayet Morshed, NEWSDAY twenty four.